তো আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এই সুপারিগুলো হচ্ছে দেখেন কত সুন্দর কালার। দেখেন এই সুপারিগুলো হচ্ছে যাবে আপনার আহ ঝিনাইদহের উদ্দেশ্যে যাবে। আলহামদুলিল্লাহ কালারটা খুব চমৎকার। তো ওই ভদ্রলোক আমার কাছে প্রায় ষাট হাজার সুপারি অর্ডার করছিল। তো বলছিল ভাই সুপারিগুলো একটু দেখে দিয়েন, আপনার মন মতো করে দিয়েন। তো ইনশাল্লাহ আমার মন মতো করে দিচ্ছি এবং আমি সরাসরি আপনাদের সর্বদা লাইভে দেখাই আসলে সুপারি কালারটা কিরকম। আমি দেখাই ইনশাল্লাহ সর্বদা যার সুপারিগুলোই আমি ডেলিভারি দেওয়ার জন্য রেডি করি তার সুপারিগুলোই আমি এখানে দেখাই। তো যাই হোক, এবং এগুলো জামালপুরের উদ্দেশ্যে কিছু যাবে। তো দেখা গেছে আমি হচ্ছে সুপারিগুলো হচ্ছে কেট সুপারি যেটা, ওইটা আমি বাছাই করে রেখে দিই। যে ওনারা এই যে গণনা করতেছে, ওনার পিছনে যে কেট সুপারিগুলো পড়ে আছে। তো যাই হোক, আপনারা যারা স্টকে রাখতে চান আমি বলবো এখনই স্টকে রাখেন। এই সুপারিগুলো হচ্ছে পুরান পুরান বাগানের সুপারি, অর্থাৎ পুরাতন বাগানের সুপারিগুলো বেশিরভাগ সাইজটা বড় হয়। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো বানাই, আপনাদের দেখা যাচ্ছে ভালোবাসা এবং আপনাদের কথাগুলো আমার থেকে ভালো লাগে, আপনারা কমেন্ট করেন এবং বলেন, আমাকে অনুপ্রাণিত করেন যে ফয়সাল ভাই আপনি প্রতিদিন কাঁচা সুপারি আপডেট ভিডিওগুলো দিবেন। তো আপনাদের অনুপ্রাণিত পাই আমি এই ভিডিওগুলো বানাই। তো আমি কিন্তু একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ইনশাআল্লাহ সুপারিগুলো আপনাদের হাতে পৌঁছে দিব। এবং বিশেষ করে যারা আমার প্রতিষ্ঠানে না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আসতে পারবেন তারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে নিজ হাতে বাছাই করে নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানটা একটু দেখান ভাই। হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আর আমার ঠিকানা হলো হায়দরগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনার চাইলে আমার এখানে আইসা দেখে শুনে নিতে পারবেন। বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে। এই নাম্বারটা হচ্ছে zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সরাসরি ভিডিও কলে যোগাযোগ করে ইনশাল্লাহ নেবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই সুপারিগুলো ইনশাল্লাহ পৌঁছে দিব। তো বর্তমানে আপনার চাইলে সুপারিগুলো নিয়ে স্টকে রাখতে পারেন, পানিতে ভিজায় স্টকে রাখতে পারেন, অথবা বিশেষ করে যারা শুকাইতে চান শুকায় স্টকে রাখতে পারবেন। তো পদ্ধতি হচ্ছে দুইটা, পানিতে ভিজাইতে পারবেন, শুকাইতে পারবেন। তো শুকায় স্টকে রাখলে দুই বছর স্টকে রাখতে পারবেন, পানিতে ভিজায় রাখলে এক বছর স্টকে রাখতে পারবেন। আসলে এখানে চুবা সুপারি প্রচুর সুপারি, যার কারণে আমি অর্ধেকে এখানে সুপারির ভিতরে ঢুকে গেছি। তো আসলে এখানে দাঁড়ায় কথা বলাটা খুবই কষ্টকর। তো আমি ভিডিও আর সামনে বাড়াবো না। আমার চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও শেষ করার আগে আমি একটা কথাই আপনাদেরকে বারবার বলি ভাই, সেই কথাটা আপনাদের ভালো লাগে কিনা আমি জানি না, তারপর আমি বলেই যাবো। আমার যতটা ভিডিও আমি বানাবো প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটাই বলবো ভাই, আপনারা যার কাছ থেকে মাল নেবেন, আপনি যার কাছেই সুপারিগুলো অর্ডার করবেন, যার কাছেই অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার কাছে সুপারি আছে কিনা, তার প্রতিষ্ঠান আছে কিনা, তার মাল আছে কিনা, এগুলো সরাসরি ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ দেখে যাচাই বাছাই করে অর্ডার করবেন, তাহলে আর কখনো প্রতারিত হবেন না। আর একটা কথা আমি বলি ভাই, আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে যে এই কাঁচা সুপারিগুলো নিয়ে আপনি ব্যবসা করবেন বা স্টকে রাখতে হবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে এই সুপারিগুলো নেন, নিয়ে ইনশাল্লাহ স্টকে রাখেন, আপনি লাভবান হবেন ভাই।
যার কাছ থেকে ভালো লাগে, যার ব্যবহার ভালো লাগে, যার কথা ভালো লাগে, যার আচরণ ভালো লাগে ভাই, তার কাছ থেকে নেন, নিয়ে ইনশাল্লাহ স্টোকে রাখেন, আপনি লাভবান হবেন। স্টোকে রাখবেন, দেখা যাচ্ছে আপনি পানিতে ভিজিয়ে রাখলে হচ্ছে গিয়া এক বছর রাখতে পারবেন, আর যদি শুকান তাহলে দুই বছর রাখতে পারবেন। তো যাই হোক, ভিডিও আর সামনে বাড়াবো না। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। আর আপনার সুপারি অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার সরাসরি ইনশাআল্লাহ যোগাযোগ করে নেবেন। তারপরে ভিডিও শেষ করার আগে আমি আরেকবার আপনাদের সুপারি কোয়ালিটি গুলো গুলো দেখাচ্ছি, যে সুপারি আসলে কোয়ালিটিটা কিরকম, এই কোয়ালিটিটা ইনশাআল্লাহ আমি আরেকবার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে ওনারা গণনা করতেছে। তো আলহামদুলিল্লাহ যে সুপারিগুলো এই যে দিতেছি দেখেন, এগুলো হচ্ছে ঝিনাইদহের উদ্দেশ্যে যাবে আর কি। তো যাই হোক, আমি কিন্তু প্রত্যেকটা সুপারি আমার এখানে কোয়ালিটি ছাড়া আমি দেই না, হয়তো আমার রেট আমি আর প্রতিদিন আমি আপডেট রেটটা আপনাদেরকে জানায় থাকি। তো আজকে আপডেট দাম হচ্ছে এক টাকা সত্তর পয়সা নিতে পারবেন। তো অনেকে আমার থেকে কম রেট দেয় অথবা ফ্রি দেয়, দেখা যাচ্ছে কুরিয়ার চার্জ ফ্রি বা বিভিন্ন ফ্রি দেয়। আসলে আমার ফ্রি টিরি এগুলো ভালো লাগে না, আর ফ্রি টিরি এগুলো আমি দেই না। আমার কথা হচ্ছে আমি মাল কোয়ালিটি করে দিব, আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে কোয়ালিটি সম্পূর্ণ নিতে পারবেন। তো এই যে দেখেন ওনারা এই যে সুপারিগুলো এখানে যারা গনতেছে, গণনা করতেছে, দেখা যাচ্ছে যে তাদের পিছনে কেটগুলো রয়েছে, যে আমরা কেট সুপারিটা আর ওই সবুজ কালার সুপারিগুলো আমরা দেই না। তো যাই হোক, আজকে কিন্তু সুপারির সাইজটা অনেক বড় আর কি। সম্মানিত ভিউয়ার্স, তো আমি সর্বদা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার আইটেমটা হচ্ছে কৃষি পণ্যটা হচ্ছে সুপারি, নারিকেল, সয়াবিন, মরিচ। তো এখন যেহেতু সুপারির ভরপুর সিজন চলতেছে, তো আমরা বেশিরভাগ এজিআর কুরিয়ার পার্সেল সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সুপারিগুলো পাঠিয়ে থাকি। তো বর্তমানে যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তাগুলো উঠতেছে, এগুলো আমরা হচ্ছে কিছু বস্তা আছে ত্রিশাল যাবে, দিনাজপুর যাবে, তারপরে গাইবান্ধা যাবে। তো আমরা বেশিরভাগই আমরা একশো পার্সেন্ট সততার সাথে আলহামদুলিল্লাহ আমরা এই সুপারিগুলো ডেলিভারি দিই। তো আপনারা সর্বদা আমাদের জন্য দোয়া করবেন, যারা আমরা যেন সুস্থতার সাথে আপনার মালগুলোর জন্য যথাস্থানে পৌঁছাতে পারি। তো আজকে যে এজিআর কুরিয়ার সার্ভিস আমি সব সময় মাল বুকিং দিই, এখানে ওনারা ভাড়া একটু সিফট রাখে এবং ওনাদের একটা গুণগত একটা মান হচ্ছে ওনারা সর্বদা এই মালগুলো যথাসময় পৌঁছায় দেয়। তো আমাকে যিনি ম্যানেজার আছে উনি প্রায় সময় আমাকে বেশি সাপোর্ট করে, আমি প্রচুর মাল দিই। উনি বলছে যে ফয়সাল ভাই, ঢাকার ভিতরে যে মালগুলো আপনার যাবে একদিনে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব, আর ঢাকার বাইরে যে মালগুলো যাবে ভাই ওই মালটা দুই দিন আপনারা পেয়ে যাবে। তারপরে দেখা গেছে ওনার কথা মতো আলহামদুলিল্লাহ আমরা মালটা দেই, আর উনি যেভাবে আমাদেরকে বলে ওইভাবেই আমরা দেখি যে মালগুলা আমার কাস্টমার গুলো পেয়ে যায়। তো আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে মাঝে মাঝে আমার দু একটা মাল এলোমেলো হারায় যায়, তো হারায় গেলে ওই মালগুলো দেখা যাচ্ছে আবার ওনার একটা আলটিমেট একটা টাইম দেয়, একদিন বা দুই দিন। তো আমি দেখা যাচ্ছে একদিন বা দুই দিনের ভিতরে আমি মালগুলা হাতে পেয়ে যাই।
তো যাই হোক, আজকে এখানে আমার এখানে যিনি আছেন উনি হচ্ছে ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট। তো ম্যানেজারের যিনি অ্যাসিস্ট্যান্ট ওনার সাথে আজকে কথা বলবো যে এখান থেকে নাকি সারা আন্তর্জাতিকভাবে মানে এই মালগুলা দেখা যায় দেওয়া যায়, বাংলাদেশের বাইরেও ওনাদের মালগুলা যায়। তো আপনারা এই এসিআর কুরিয়ার সার্ভিসে আপনারা মালগুলা বুকিং করতে পারবেন নিশ্চিন্তে, কেননা ওনাদের খুব রীতিনীতিগুলো খুব ভালো, আমার থেকে অনেক ভালো লাগে এবং ভাড়া খুব চিপ রেটের ভিতরে আপনাদের মালগুলো এবং সততার সাথে ওনারা পৌঁছে দেয়। যাই হোক, তো এই কুরিয়ারটা আমার থেকে ভালো লাগে, যার কারণে আমি এই এসিআর কুরিয়ার পার্সেল সার্ভিসে মাল দিই। বা একটু আপনাদের ব্যানারটা দেখায় দেন, এসিআর এসিআর ট্রান্সপোর্ট এজেন্সি। তো যাই হোক, এটা হলো লক্ষ্মীপুর শাখা। তো আমি এসিআর এ বেশিরভাগ মাল দিই, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে এসিআর এর মাধ্যমে মাল দিই। ওনাদের আচার আচরণ আমার ভালো লাগে এবং ওনাদের যেই কথাগুলো, ওনারা যেই স্টেটমেন্টগুলো আমাদেরকে দেয় এগুলো আসলে সঠিক পাই। আর সামনে বাড়াবো না, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।